নির্বাচনী দায়িত্ব পাওয়া কর্মকর্তা ও আগামী সরকারের মন্ত্রীদের জন্য দুশো আশিটি গাড়ি কিনবে সরকার। ভারতে আওয়ামী লীগের অফিস বন্ধে বাংলাদেশের আহ্বানের জবাব নয়াদিল্লির। একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলার আপিলের রায় চার সেপ্টেম্বর। ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষ। মহেশপুরে বাস ও ট্রাকের সংঘর্ষে আহত পনেরো। মার্কিন গোয়েন্দা সংস্থার কর্মী অর্ধেকে নামিয়ে আনার ঘোষণা তুলসী গ্যাবার্ডের। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। চলতি অর্থবছরে যানবাহন কেনার ক্ষেত্রে কৃচ্ছ্রসাধন নীতি অব্যাহত থাকলেও নির্বাচনী দায়িত্বে থাকা কর্মকর্তা এবং আগামী নির্বাচিত সরকারের মন্ত্রীদের জন্য দুশো আশিটি নতুন গাড়ি কেনার উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এসব গাড়ি কিনতে মোট চারশো পঁয়তাল্লিশ কোটি টাকা ব্যয় হবে বলে অর্থ মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর মধ্যে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনে জয়ী সরকারের মন্ত্রী, মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা, প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীদের জন্য ষাটটি গাড়ি কেনা হবে। গাড়িগুলো হবে Mitsubishi Pajero two four two seven C C মডেলের। এছাড়াও নির্বাচনে সুষ্ঠুভাবে দায়িত্ব পালনের জন্য উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য একশো পঁচানব্বইটি এবং জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনার কার্যালয়ের জন্য পঁচিশটি মাইক্রোবাস কেনা হবে। ইউএনওদের গাড়ির মডেল মন্ত্রীদের গাড়ির চেয়ে ভিন্ন হতে পারে। চিঠিতে জনপ্রশাসন মন্ত্রণালয় বলেছে, নির্বাচনের সময় আইনশৃঙ্খলা রক্ষা, ভ্রাম্যমাণ আদালত পরিচালনা এবং মাঠ পর্যায়ে অন্যান্য গুরুত্বপূর্ণ নির্বাচনী দায়িত্ব পালনে এই কর্মকর্তারা মুখ্য ভূমিকা পালন করবেন। গাড়ি কেনা প্রসঙ্গে চিঠিতে জনপ্রশাসন মন্ত্রণালয় লিখেছে, পরবর্তী নির্বাচিত সরকারের উপদেষ্টা, মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রী বা সমমর্যাদার ব্যক্তিদের ব্যবহারের জন্য সরকারি পরিবহন পুলে যথাযথ মানের গাড়ি বর্তমানে নেই। বর্তমানে উপদেষ্টারা যেসব গাড়ি ব্যবহার করছেন সেগুলো পনেরো ষোলো অর্থ বছরে কেনা। গাড়িগুলোর আয়ুষ্কাল ইতোমধ্যেই নয় বছরের বেশি অতিক্রান্ত হয়েছে। গাড়িগুলো প্রায়শই মেরামত করতে হয়, যা ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। বিদ্যমান গাড়িগুলো দিয়ে ভবিষ্যতে দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, প্রতিমন্ত্রী, উপমন্ত্রীদের পক্ষে নির্বাচন এলাকার সফর, উন্নয়ন প্রকল্প পরিদর্শন সহ অন্যান্য জরুরি কাজ কষ্টসাধ্য হবে বলে উল্লেখ করা হয়েছে চিঠিতে।
ভারতের মাটিতে নিষিদ্ধ আওয়ামী লীগের সব অফিস ও রাজনৈতিক কার্যক্রম বন্ধের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। এর জবাবে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না সরকার এবং ঢাকা যে অভিযোগ তুলেছে তা ভিত্তিহীন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে ভারতে থাকা আওয়ামী লীগের সব রাজনৈতিক অফিস বন্ধ করার আহ্বান জানিয়েছে। বাংলাদেশের এই বিবৃতিকে ভুল বলে অভিহিত করছে ভারত। দিল্লিতে বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন, ভারতে আওয়ামী লীগের সদস্যদের দ্বারা বাংলাদেশ বিরোধী কোনো কার্যকলাপ বা ভারতীয় আইনের পরিপন্থী কোনো কর্মকাণ্ড সম্পর্কে ভারত সরকার অবগত নয়। সরকার ভারতের মাটি থেকে অন্য দেশের বিরুদ্ধে রাজনৈতিক কার্যকলাপ পরিচালনার অনুমতি দেয় না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রেস বিবৃতি তাই ভুল বলে উল্লেখ করছে তারা। আলোচিত একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা মামলার সব আসামির খালাসের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের আপিলের পঞ্চম দিনের শুনানি শেষের রায়ের জন্য দিন ধার্য করেছে আদালত। আজ প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে বেঞ্চে এই শুনানি শেষে রায়ের জন্য চার সেপ্টেম্বর দিন ধার্য করা হয়। এর আগে একুশ আগস্টের গ্রেনেড হামলার ঘটনায় হত্যা ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে গত বছরের ডিসেম্বরের রায় দেয় হাইকোর্ট। পরে সেই রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। দু হাজার চার সালের একুশে আগস্ট রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়। এতে চব্বিশ জন নিহত হন এবং আহত হন দলটির শতাধিক নেতাকর্মী। রাজধানীর সায়েন্স ল্যাব এলাকায় ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। তাদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বেলা সাড়ে এগারোটার দিকে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই কলেজের কিছু শিক্ষার্থী। পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। ঝিনাইদহের মহেশপুরে বাস ও ট্রাকের সংঘর্ষে কমপক্ষে পনেরো জন আহত হয়েছে। আজ সকালে মহেশপুর উপজেলার তুষার সিরামিক্সের সামনে এই দুর্ঘটনা ঘটে। স্থানীয়রা জানিয়েছে, গোল্ডেন পরিবহনের একটি যাত্রীবাহী বাস ঢাকা থেকে দর্শনা যাচ্ছিল। পথে কালীগঞ্জ জীবননগর সড়কের ওই স্থানে পৌঁছালে তুষার সিরামিক্সের কারখানা থেকে একটি ড্রাম ট্রাক বের হয়ে প্রধান সড়কে উঠলে বাসটির সঙ্গে সংঘর্ষ হয়। এতে ট্রাকের চালক, হেলপার ও বাসের যাত্রীসহ পনেরো জন আহত হন। খবর পেয়ে মহেশপুর ফায়ার সার্ভিস ঘটনাস্থলে গিয়ে আহতদের উদ্ধার করে স্থানীয় বিভিন্ন হাসপাতালে পাঠায়। গুরুতর আহত ট্রাক চালক ও হেলপারকে উন্নত চিকিৎসার জন্য jessore জেনারেল হাসপাতালে আনা হয়েছে।
যুক্তরাষ্ট্রের জাতীয় গোয়েন্দা সংস্থার কর্মী সংখ্যা প্রায় পঞ্চাশ শতাংশ কমিয়ে আনার পরিকল্পনা ঘোষণা করেছেন সংস্থাটির পরিচালক তুলসী গ্যাবার্ড। অফিস পুনর্গঠনের অংশ হিসেবে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানান তিনি। বৃহস্পতিবার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। গ্যাবার্ড বলেন, গত দুই দশকে সংস্থাটি প্রয়োজনের চেয়ে বড় এবং অকার্যকর হয়ে উঠেছে। এর বার্ষিক বাজেটও সাতশো মিলিয়ন ডলার কমানো হবে। এসব গুরুত্বপূর্ণ পরিবর্তনের মাধ্যমে ডিএনআইয়ের বিভিন্ন টিমকে একত্রিত করা হবে বলে জানান গ্যাবার্ড। তিনি মনে করেন, এভাবে সংস্থাটিতে নিরপেক্ষ, পক্ষপাতহীন এবং সময়োপযোগী গোয়েন্দা তথ্য সরবরাহের দায়িত্ব পালনে সক্ষম করা সম্ভব হবে। এ ঘোষণার কয়েক ঘণ্টা আগেই গ্যাবার্ড জানিয়েছিলেন, ট্রাম্প প্রশাসন বর্তমান ও সাবেক সাঁইত্রিশ মার্কিন কর্মকর্তার নিরাপত্তা ছাড়পত্র বাতিল করবে। দর্শক, এ ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।